স্বামীকে কেন মারলেন?
স্বামীকে কেন মেরেছেন? এই মহিলা।
খাবারে বিষ মিশিয়ে স্বামীকে খুনের অভিযোগ, গ্রেফতার বধূ। প্রেমিকার সঙ্গে যোগসাজশ করে নিজের স্বামীকে খাবারের সাথে বিষ মিশিয়ে খাওয়ালেন স্ত্রী। কোচবিহার জেলার মাথাভাঙা শহরে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, খাবারে বিষ মিশিয়ে স্বামীকে খুন করেছে এক গৃহবধূ। মৃত ব্যক্তির নাম পিন্টু ওরাও, বয়স চল্লিশ। তিনি পূর্ত দপ্তরের কর্মী ছিলেন। ঘটনাটি ঘটেছে মাথাভাঙা শহরের পাঁচ নম্বর ওয়ার্ডে। জানা গিয়েছে, ভাড়া বাড়িতে পরিবার নিয়ে থাকতেন পিন্টু ওরাও। অভিযোগ, স্ত্রী তার প্রেমিকের সঙ্গে মিলে পরিকল্পনা করে খাবারে বিষ মিশিয়ে পিন্টুকে হত্যা করে। ঘটনার জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। সকলেই ওই গৃহবধূর কঠোর শাস্তির দাবি করেন। ওই গৃহবধূকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় স্থানীয় মানুষ তার কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভ দেখায়। খবর পেয়ে দ্রুত অভিযানে নামে মাথাভাঙা থানার পুলিশ। অভিযুক্ত গৃহবধূকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে। শনিবার তাকে মাথাভাঙা আদালতে পেশ করা হয়। তদন্তের স্বার্থে পুলিশ ওই গৃহবধূকে হেফাজতে নিয়েছে। মৃতদেহের ময়নাতদন্ত হওয়ার পর তার রিপোর্ট হাতে পেলে পুলিশ মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হবে বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রের খবর, দীর্ঘদিন ধরে ওই গৃহবধূর সঙ্গে এক যুবকের অবৈধ সম্পর্ক ছিল। সেই ঘটনায় স্বামী আপত্তি জানানোয় পথের কাঁটা সরাবার জন্য তার খাবারে বিষ মিশিয়ে দেন ওই গৃহবধূ। পুলিশ ওই ঘর থেকে খাবারের নমুনা পরীক্ষা করার জন্য সংগ্রহ।